সভার প্রধান অতিথি ঢাকা মহানগর উত্তর যুব দলের সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ শরীফুদ্দিন জুয়েল ভাই এবং আরও উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে আবুল হাসান টিটু ভাই এবং তসলিম আহমেদ মাসুম ভাই। আর উপস্থিত আছেন শেরেবাংলা নগর থানা যুব দলের অন্যতম সদ্য সাবেক সংগ্রামী সভাপতি আতিকুল ইসলাম অপু ভাই এবং বিপ্লবী সাধারণ সম্পাদক শাহজামাল বাবু ভাই। আমরা দীর্ঘ আন্দোলনের পর সংগ্রাম পার করে এসেছি।
ভাইয়া একটু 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 তোমার ফুল নামটা কি? মুসলিউদ্দিন ভাইয়া। আচ্ছা এই বাবু, ও তো যুগ্ম আহ্বায়ক, এই জুনিয়ররা নাই বক্তব্য রাখার, ও পরে দিবে। যুগ্ম আহ্বায়ক হিসেবে বক্তব্যটা তো পরে আসে। হ্যাঁ হ্যাঁ।
আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি আমাদের কর্মী সভাতে, কর্মী সভা সফল করার জন্য। আমরা চাই আমাদের এই কর্মী সভা থেকে নতুন নেতৃত্ব বেরিয়ে আসুক। আমরা চাই শিক্ষিত, সাংগঠনিক, পরিমার্জিত কোনো নেতৃত্ব, নতুন নেতৃত্ব সামনে এগিয়ে আসুক। আমরা চাই আমাদের দলকে সেইভাবে সামনে এগিয়ে রাখার জন্য নতুন নেতৃত্ব, ভালো নেতৃত্ব দরকার, যে যিনি অবশ্যই শিক্ষিত, মার্জিত হইতে হবে। আর এছাড়াও আমরা চেষ্টা করব এলাকাবাসীকে নিয়ে আমাদের ভবিষ্যৎ প্ল্যানিং করার জন্য, যে যুবদলের পক্ষ থেকে কিভাবে আরো ভালো করে সমাজকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আমরা চেষ্টা করব সেভাবে এগিয়ে নিতে। এই বলে আমি আমার এই বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ জনাব মুসলিউদ্দিন ভূঁইয়া সুমনকে তার বক্তব্য রাখার জন্য।